বিশ্ব ঐতিহ্য সুন্দরবনে বন বিভাগের কঠোর নজরদারির পরেও থামছে না বাঘ ও হরিণ শিকার। স্থানীয়রা বলছেন, বনের মধ্যে ফাঁদ পেতে ও গুলি করে বাঘ ও হরিণ শিকার করছে একটি চক্র। তবে শিকার বন্ধে তৎপরতা অব্যাহত রয়েছে বলে দাবি বন বিভাগের। এদিকে শিকারীদের অপতৎপরতা বন্ধে প্রশাসনকে কঠোর হতে বলছেন দর্শনার্থীরা।
সুন্দরবনের প্রাণীদের মধ্যে অন্যতম আকর্ষণীয় মায়াবী চিত্রা হরিণ। কয়েক বছর বন বিভাগের ব্যাপক নজরদারির ফলে সুন্দরবনের হরিণ শিকার কমেছে অনেকটাই। তবে এখনও সুন্দরবনের অভ্যন্তরে হরিণ নিধন করছে একটি চক্র। সুন্দরবনে গেল এক বছরে শিকার হওয়া শতাধিক হরিণ ও দুটি বাঘ ও পঁচিশটি চামড়া উদ্ধার করা হয়। এর মধ্যে শিকার করা বাইশটি জীবিত হরিণ বনে অবমুক্ত করা হয়। পাশাপাশি তিনশো কেজিরও বেশি হরিণের মাংস ও সতেরো হাজার তিনশো সাতাশি ফুট শিকারের ফাঁদ জব্দ করে প্রশাসন। আর জড়িত থাকার দায়ে আটক করা হয় বিয়াল্লিশ জন শিকারীকে। স্থানীয় ও দর্শনার্থীরা বলছেন, শিকারীদের আনা হোক আইনের আওতায়।
হরিণ সুন্দরবনের জন্য সৌন্দর্য। যারা এই হরিণ শিকার করতেছে এদেরকে দ্রুত আইনের আওতায় এনে এদের শাস্তি দাবি করছি।
হরিণ শিকারীরা যখনই অপরাধ করছে তখনই তাদের আটক করা হয়েছে। বনের ভেতর নেওয়া হয়েছে কঠোর নজরদারি।
অনেকগুলো বন্য প্রাণী, হরিণের মাংস সহ অন্যান্য চোরা শিকারী যারা ছিল তাদেরকে আমরা আটক করতে সক্ষম হয়েছি এবং আমাদের যে এখানে যে টহল ছিল তা আরও অনেক জোরদার করা হয়েছে।
এদিকে হরিণ শিকারীদের ধরতে তৎপর রয়েছে বন বিভাগ। এছাড়া হরিণ ও বাঘ রক্ষা ও শিকারীদের ধরতে বিভিন্ন পদক্ষেপের কথা জানান এই বন কর্মকর্তা।
বন বিভাগ তৎপর আছি এবং আমরা ওদের প্রতিটা তৎপরতা কিন্তু প্রতিহত করতে সক্ষম হয়েছে। ওরা কিন্তু সফল হয় না, ওদের প্রতিটা অপতৎপরতা আমরা কিন্তু প্রতিহত করেছি এবং ওদেরকে আসামি সহ আমরা হরিণের মাংস সহ আসামি ধরছি, প্লাস বাঘের চামড়া উদ্ধার করেছি।
মায়াবী হরিণ আর বাঘ শিকার বন্ধে আরও কঠোর ভূমিকা পালন করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয় এবং দর্শনার্থীদের। Kabiul Aziz, Ananda T V, national desk.